আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছো যে স্যার আমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা কি হবে নাকি আমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা পিছিয়ে যাবে। কারণ তোমরা কারণ হিসেবে যেটা বলেছো যে কোভিড যেভাবে আক্রান্ত হচ্ছে, অর্থাৎ করোনা যেভাবে প্রকট আকার ধারণ করছে, এই প্রকট আকার ধারণের ভিতরে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে কি হবে না, বা তোমাদের স্কুল এখনো যাদের খোলা হয়নি তাদের স্কুল খোলা হবে কি না এ বিষয় নিয়ে তোমরা জানতে চেয়েছো। সেই সাথে তোমরা জানতে চেয়েছো যে করোনা যদি আরো বৃদ্ধি পায় বা যেভাবে প্রকট আকার ধারণ করছে এটা যদি এভাবে থাকে তাহলে কি আমাদের ক্লাসগুলো কি বন্ধ থাকবে নাকি সামনে খুলবে এবং তারপরে আবার বন্ধ দিবে। এ সকল কোশ্চেন নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এ টু জেড, তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তুমি ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। দেখো, কোভিড যেভাবে বাড়ছে, অর্থাৎ করোনা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, অনেকেই কিন্তু মানে শঙ্কা প্রকাশ করেছে যে আসলে স্কুল খোলা ঠিক হবে কিনা বা স্কুলে বাচ্চাদের যাওয়া ঠিক হবে কিনা, গার্ডিয়ানরা অনেকভাবে কথা বলছে। সেই সাথে সাথে তোমাদের আবার অর্ধবার্ষিক পরীক্ষা, এখন এই অর্ধবার্ষিক পরীক্ষাটা পিছিয়ে যাবে নাকি যথাসময় হওয়ার কথা, যে সময় হওয়ার কথা সে সময় হবে না কি হবে, মানে সব কিছু মিলেই কিন্তু স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের ভিতরে কিন্তু একটা আতঙ্ক এবং উৎকণ্ঠা রয়ে গেছে এবং তারা কিন্তু এর সঠিক ই এখনো বুঝে উঠতে পারছে না যে আসলে কি করোনার কারণে কি স্কুল বন্ধ হবে নাকি পরীক্ষা হবে নাকি কি হবে, মানে কোন দিকে যাবে কি হবে, সব কিছুই কিন্তু আজকে একদম একবারে খোলামেলা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি দেখো আমি এখন আছি হলো তোমাদের এই ইয়েতে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড রয়েছে সেখানে আমি আছি। সেখানে এই করোনার ব্যাপারে যে একটা নির্দেশনা দিছে সেটা হলো যে তোমাদের স্কুল কিন্তু যথাসময়েই খুলবে, যে সময় যার স্কুলটা খোলার কথা, ছুটি শেষ হয়ে যাবে, ঈদ এবং গ্রীষ্মের ছুটিতে যখন শেষ হবে তখনই খুলবে। তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার ব্যাপারে কিন্তু এখনো কিন্তু কোনো ডিসিশন আসে নাই। অর্ধবার্ষিক পরীক্ষার যে রুটিন দিয়েছে সেটাই আপাতত ফাইনাল আছে, এখন পর্যন্ত কিন্তু এটা কিন্তু পরিবর্তনের কোনো নোটিশ আমরা এখনো পাইনি। আর আপডেট কোনো কিছু যদি পাই তাহলে তো আমি তোমাদের সাথে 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 শেয়ার করব, কিন্তু আপাতত শিক্ষা বোর্ডের এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশিতে কোনো আপডেট নিউজ নেই। অর্থাৎ তোমাদের পরীক্ষা বন্ধ কি তোমাদের class বন্ধ এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা পিছানো বা স্থগিত করা কোনো কিছুই কিন্তু এখনো আপডেট কোনো নিউজ আসে নাই। যেহেতু কোনো আপডেট নিউজ আসে নাই, তাই তোমরা তোমাদের সামনের অর্ধবার্ষিক পরীক্ষার যে ডেট আছে ওই ডেটকে সামনে রেখেই তোমরা স্টাডিটা চালিয়ে যাও। কারণ যদি করোনার পরিস্থিতি যদি খুবই খারাপ হয়ে যায় তাহলে হয়তো বা সে সময় নতুন কোনো ডিসিশন আসতে পারবে। আপাতত কোনো ডিসিশন নেই। তোমরা যারা আমাকে বারবার নক করেছিলে আমি তাদেরকে বলছি, তোমাদের আপাতত কোনো কোনো আপডেট, কোনো news নেই। অর্থাৎ করোনার প্রকট আকার ধারণ করছে বা করোনা বাড়তেছে, এর জন্য তারা একটা নির্দেশনা দিয়েছে, সেটা হলো যে প্রত্যেককে মাস্ক ব্যবহার করতে হবে এবং স্কুলে ঢোকার সময় তোমাদের তাপমাত্রাটা মেপে দেখবে, তারপরে তোমাদের হ্যান্ড স্যানিটাইজার এগুলো ব্যবহার করতে হবে। অর্থাৎ যতটুকু স্বাস্থ্যবিধি মেনে চলা যায় সবটুকুই তারা মানার জন্য নির্দেশনা দিয়েছে। তা আপাতত তোমাদের জন্য একদম ক্লিয়ার, কোনো স্কুল নতুন করে আর কোনো বন্ধ হচ্ছে না, ঠিক আছে? তারা খুলবে, যে সময় খোলার কথা ওই সময় খুলবে। যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে পরবর্তীতে ডিসিশন নেবে। আর অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু আপাতত যেই ডেটে আছে ওই ডেটেই হবে। এখন পর্যন্ত কোনো নতুন কোনো আপডেট আসেনি। আর এরকম যদি আপডেট আসে তাহলে আমি তোমাদের সাথে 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 সেটা শেয়ার করব। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে এবং শিক্ষা বিষয়ক যতগুলো আপডেট আছে আমি কিন্তু সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।